এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি ভাই এশিয়া কাপের বেস্ট প্লেয়িং ইলেভেন। হ্যাঁ, কি হতে চলেছে সম্ভাব্য বেস্ট প্লেয়িং ইলেভেন এশিয়া কাপের জন্য। কারণ ভাই এশিয়া কাপে আমরা দেখতে পাচ্ছি যে অনেক মারামারি হবে ভাই, কাকে বসানো হয় এবং কাকে খেলানো হয়। তো সেই সব কিছু বিবেচনা করে আমি তোমাদের সামনে একটা প্লেয়িং ইলেভেন তুলে ধরতে চাই এবং তোমরা যদি আমার এই প্লেয়িং ইলেভেনের সাথে সহমত হও বা তোমাদের যদি ইনপুট থাকে না রে ভাই এখানে তো ওই প্লেয়ারটাকে খেলালে ভালো হয়, তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের প্লেয়িং ইলেভেন কী হতে চলেছে কমেন্টে বলে দিও। তো আমি যে প্লেয়িং ইলেভেনটা বানাবো আসলে এটা আমার যদি বলো যে ভাই তোমার কি পার্সোনাল, না আমার পার্সোনাল ওপিনিয়ন না, আমি দেখছি যে কী ধরনের প্লেয়িং ইলেভেন হতে পারে এশিয়া কাপে সেটাকে নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে? কারণ আমরা জানি যতই ভাই আমরা চিন্তা করি না কেন ভাই গৌতম গম্ভীরের ব্রেনটা কিন্তু মারাত্মক, ও যা ভাবছে না আশেপাশেও কেউ যেতে পারবে না, তারপর চেষ্টা করবো আমরা, ঠিক আছে? কারণ আমরা জানি কুলদীপকে নিয়ে সবাই বলছিল ভাই কুলদীপ তো খেলবে, পাঁচ নাম্বার ম্যাচ খেলবে, চার নাম্বার ম্যাচ খেলবে ইংল্যান্ডের বিরুদ্ধে, পাত্তা নেই। কারণ গৌতম গম্ভীর ভাবে সবাই যা ভাববে সেটা আমি করবই না, যা হোক দেখা যাবে, ঠিক আছে? তো এশিয়া কাপে আমার মনে হচ্ছে যে ওপেনিং প্রথমত সব থেকে বড় মায়ের যেটাতে ভাই ওপেনিং, তো সেখানে আমার মনে হচ্ছে যে ভাই যেহেতু Shubman Gill as a vice captain হিসাবে ভাই দলে আসতে চলেছে এবং আমার মনে হচ্ছে শুভমন গিল গৌতম গম্ভীরের একটু ভালো লাগার পার্সনও রয়ে গেছে, তো এজ এ ভাইস ক্যাপ্টেন হিসাবে যদি দলে আসে তাহলে তো সিধা প্লেইং ইলেভেনে চলে আসছে। তো যদি শুভমন গিল ওপেনিং করে তো তার সাথে কে, অভিষেক শর্মা নাকি সঞ্জু স্যামসন? আপাতত দৃষ্টিতে যদি দেখা যায় তাহলে মনে হচ্ছে সঞ্জু স্যামসন ওপেনিং করবে, কারণ উইকেট কিপার ও নিচে খেলাতে চায় না, উপরে খেলাতে চায়, ঠিক আছে? আর যদি অভিষেক শর্মা যেহেতু number one T twenty batsman, তাহলে যদি অভিষেক শর্মাকে দিয়ে ওপেনিং করানো হয় তাহলে সঞ্জুকে নিচে খেলানো হবে, অর্থাৎ পাঁচ নাম্বারে অথবা ছয় নাম্বারে খেলানো হবে, ঠিক আছে? ধরে নিলাম সঞ্জুকে নিচে খেলানো হবে, অভিষেক শর্মা এবং ভাই শুভমন গিল ওপেনিং করবে। এবার আসছে নাম্বার থ্রি। তো শ্রেয়স আয়ারকে ভাই গৌতম গম্ভীর যতই বলুক যে আয়ারকে আনবো না, কিন্তু যেভাবে শ্রেয়স আয়ারের পারফরমেন্স গেছে ভাই তিলক বর্মাকে তোমাকে বলতেই হবে। হ্যাঁ ভাই বিগত ম্যাচগুলোতে কিন্তু তিলক বর্মা ছিল আমাদের নাম্বার থ্রি, তো সেই জায়গায় আমার মনে হচ্ছে শ্রেয়স আয়ার ভাই সিধা এশিয়া কাপের স্কোয়াডে চলে আসবে, ঠিক আছে? তারপর নাম্বার চার, সেখানে তো ক্যাপ্টেন সূর্যকুমার যাদব ফিক্স, এখানে কোনো কথাই হবে না। এবং নাম্বার পাঁচ, যদি সঞ্জু ওপেনিং না করে তাহলে নাম্বার পাঁচে কিন্তু সঞ্জু স্যামসন একদম খেলবেই খেলবে। এবং তখন নাম্বার ছয়ে ভাই চলে আসবে আমাদের কংফু পান্ডিয়া, যাকে তো কি বলবো ভাই, যে তো থাকবেই থাকবে, ওকে তো বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না, ঠিক আছে? তো ছয় নাম্বার যদি হার্দিক পান্ডিয়া হয়ে যায় তো সাত নাম্বারে আমাদের মনে হচ্ছে যে রিঙ্কু সিং খেলতে পারে। হ্যাঁ, কারণ আমরা জানি রিঙ্কু সিং ভাই কী করতে পারে এবং রিঙ্কু সিং কিন্তু পুরনো যে দলটা ছিল সেটার কিন্তু স্কোয়াডেও ছিল, ঠিক আছে? এবং সেই জায়গায় দাঁড়িয়ে শিবম দুবে এবং রিঙ্কু সিং দুজনের মধ্যে যদি আমি বলি, মনে হচ্ছে যে রিঙ্কু সিং একটু আপার রয়েছে। যাই হোক ভাই টিম শিবম দুবেকেও খেলাতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে ভাই রিঙ্কু সিংয়ের জায়গাটা একটু বেশি রয়েছে শিবম দুবে থেকে, ঠিক আছে? তারপর যেখানে আমাদের বাপু, হ্যাঁ ভাই বাপু তো হান্ড্রেড পার্সেন্ট খেলবে, অক্ষর প্যাটেল তো ভাই থাকছেই থাকছে প্লেইং ইলেভেনে। এবার প্রশ্ন হচ্ছে কি ভাই, এটা তো ইউএসএতে খেলা হবে, that means spinning track. তো স্পিনিং ট্র্যাক হলে সেখানে হয়তো পারে ভাই আমরা ওয়াশিংটন সুন্দরকেও দেখতে পাই, ঠিক আছে, ওয়াশিংটন সুন্দর হয়তো এই টিমে চলে আসবে। তারপর আরেকটা স্পিনার বরুণ চক্রবর্তী তো হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট খেলছে, এখানে কোনো কথাই হচ্ছে না, ঠিক আছে, স্পিনার হিসেবে বরুণ চক্রবর্তী খেলবে। এবার আসছে পেসার, পেসার কাকে খেলানো হবে? হ্যাঁ পেসার এক তো ভাই আমরা জানি যে টি টোয়েন্টির দারুণ পেসার জসপ্রীত বুমরা, কিন্তু সে তো খেলছে না, কারণ সে একটা ব্যাপার রয়েছে, তোমরা জানো ইঞ্জুরি ব্যাপারটা রয়েছে, এবং এশিয়া কাপে মনে হচ্ছে না ভাই ওকে টানা হবে। তো সেই জায়গায় যদি জসপ্রীত বুমরা না খেলে, প্রায় কনফার্ম যে জসপ্রীত বুমরা খেলবে না, তো সেই জায়গায় অর্শদীপ সিং তো নাম্বার ওয়ান চয়েস হবেই হবে, এখানে কোনো কথাই হচ্ছে না। তো অর্শদীপ সিং যদি নাম্বার ওয়ান চয়েস হয়, নাম্বার টু কে ভাই দেখো প্রসিদ্ধ কৃষ্ণা আইপিএলে দারুণ করেছে, সিরাজ আইপিএলও ভালো করেছে, প্লাস ভাই রিসেন্ট যে সিরিজটা হয়েছে ইংল্যান্ডের সাথে টেস্টে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে ভাই সিরাজের, দারুণ পারফরমেন্স করেছে, কি বলবো মিয়া ম্যাজিক করে দিয়েছে, হাইয়েস্ট উইকেট টেকার, এবং বল সেই অ্যাগ্রেশন ভাই এত ওভার বোলিং করেছে যে কেউ করেনি, এক হাজার এগারোশোর উপরে বল করেছে ভাই ও। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাকেও কি বার করে দেওয়া হবে সেটাও প্রশ্ন। কিন্তু আমরা জানি গৌতম গম্ভীরের আরেকটা ফেভারিট প্লেয়ার রয়েছে, সেটা হচ্ছে হর্ষিত রানা। ইয়েস, তো হর্ষিত রানা আমার মনে হচ্ছে যে ভাই যতই প্রসিদ্ধ কৃষ্ণা ভালো করুক, যতই ভাই সিরাজ ভালো করুক, হর্ষিত রানার জন্য কিন্তু একটা সফট কর্নার রয়ে গেছে গৌতম গম্ভীর মনে, এবং সেই জায়গায় গৌতম গম্ভীর কিন্তু হর্ষিত রানাকে কোনো না কোনো অবস্থাতে প্লেইং ইলেভেনে খেলানোর চেষ্টা করবে। হ্যাঁ, নো ডাউট হর্ষিত রানাও ভালো বোলার, টি টোয়েন্টিতে আমরা দেখেছি যে ডেথ ওভারে হোক অথবা প্রথম দিকে হোক ভালো বোলিং কিন্তু করেছে, এমন না যে ভালো বোলিং করেনি। কিন্তু তারপরও বলবো যে সিরাজের কিন্তু যে ক্যাপাসিটিটা রয়েছে অথবা প্রসিদ্ধ কৃষ্ণা টি টোয়েন্টিতে যে ভালো করেছে, তো সেটা একটা বিষয় রয়েছে, এখানে একটা ডেবিট হতে পারে। তবে ফেভারিটিজম বলতে আমি বলতে পারি যে বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা কিন্তু ভাই এটা গৌতম গম্ভীরের ফেভারিট পারসন, ঠিক আছে। তো এই হচ্ছে গিয়ে আমার প্লেইং ইলেভেন। এবার প্রশ্ন যদি করো যে ভাই স্ট্রংগেস্ট কি এটা, আমি বলবো স্ট্রংগেস্ট, হ্যাঁ ভাই ভালো স্ট্রং প্লেইং ইলেভেন তো রয়েছে নো ডাউট, কিন্তু আমরা যদি বলি, আমার কথা যদি বলো, তো আমি তো ভাই চাইবো যে সঞ্জু এবং সাথে জয়সওয়াল না হয় ভাই অভিষেক শর্মা, এই দুজন ওপেনিং করুক। এবং আমি তো চাইবো যে শুভমন গিল ভাই টেস্টে ভালো করেছে, ওডিআই ভালো করেছে, টি টোয়েন্টি থেকে একটু দূরে থাকলেই মনে হয় বেটার হয়, এটা আমার ওপিনিয়ন, ঠিক আছে। তোমাদের কি মতামত তোমরা কমেন্টে বলে দেবো। এবং আরেকটা প্লেয়ার রয়েছে, সেটা হচ্ছে কি কে এল রাহুল। হ্যাঁ, অনেকে ভাই বড় গলায় বলছে যে কে এল রাহুল তো ভাই অনেক দারুণ করেছে, ঠিক আছে, আমরা দেখেছি টেস্টেও ভালো করেছে, তারপর আইপিএলও ভালো করেছে, ওকে কি একটা চান্স দেওয়া হবে? ঠিক আছে, এটা কিন্তু বড় প্রশ্ন, এবং সেই প্রশ্নটা কিন্তু একদম ভাই বাস্তবও রয়েছে, কারণ সঞ্জু স্যামসন আমরা দেখেছি যে বড় বড় টুর্নামেন্টে কিন্তু সঞ্জু স্যামসন বাদ পড়ে যায় বা ওদেরকে ছাঁটাই করে দেওয়া হয়। যদিও ভাই ইদানিং কিন্তু সঞ্জু ইন্ডিয়ার হয়ে অনেক ভালো খেলেছে, এত ইজিলি ওকে সরানো যাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কে এল রাহুল কি হতে পারে সেই লাকি টার্ম যে ভাই সঞ্জুর জায়গায় ওপেনিং করতে পারে অথবা মিডল অর্ডারেও কিন্তু খেলতে পারে, তো সেটা দেখার বিষয়। কিন্তু আমি প্রথম যে প্লেইং ইলেভেনটা বলেছি ভাই এরকমই থাকবে, হয়তো শুভমন গিলের সাথে অভিষেক শর্মা অথবা জেসওয়ালও ওপেনিং করতে পারে, অথবা আমরা দেখতে পারি যে শুভমন গিলের সাথে ভাই সঞ্জু স্যামসংও কিন্তু ওপেনিং করতে পারে, তখন মিডল অর্ডারে আরেকটা ব্যাটসম্যান কিন্তু পুশ করতে পারবে ওরা, ঠিক আছে। এবার তিলক বর্মার কী হবে জানি না ভাই, তিলক বর্মা তো ভালো করেছে, নো ডাউট সেঞ্চুরিও লাগিয়েছে, কিন্তু তারপরও আমার মনে হচ্ছে ভাই সবের আগে তিলক বর্মাকে ছাঁটাই করা হবে। কিন্তু একটা ব্যাপার আছে যে গৌতম গম্ভীর কিন্তু ভাই কোনো কিছু এত সহজে ভুলে না, এটা একটা প্রশ্ন। তো গৌতম গম্ভীর কি সেই আবার করতে চলেছে, নাকি ভাই ও বলেছে যে না, গত সিরিজে যারা ভালো করেছে, যারা কন্টিনিউয়াসলি ইন্ডিয়ার হয়ে খেলছে, যেমন আমরা দেখেছি অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক বর্মা, তারাই থাকবে আমার প্লেইং ইলেভেনে, তারাই থাকবে আমার টিমে। যদি এমন হয় তাহলে তো স্কোয়াডটা দেখলেই ভাই ক্লিয়ার হওয়া যাবে। কিন্তু আরেকটা কথা বললাম না যে গৌতম গম্ভীর মাইন্ড বোঝাটা খুব কষ্ট, এত ইজি না। তারপরেও আমি আমার প্লেইং ইলেভেনটা তোমাদের সামনে রাখলাম। এবার প্রশ্ন হচ্ছে গিয়ে তোমাদের কেমন লাগলো এই প্লেইং ইলেভেনটা এবং তোমাদের মতে ভাই প্লেইং ইলেভেনটা কেমন হওয়া প্রয়োজন, তোমরা তোমাদের প্লেইং ইলেভেনটা নিশ্চয়ই কমেন্ট সেকশনে বলতে পারো, কারণ ভাই দেখি কে গৌতম গম্ভীরের মাইন্ডটা ভালো পড়তে পারে, ঠিক আছে। তাহলে চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।